আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। একটি বিশেষ নোটিফিকেশান এসেছে আল আমীন মিশনে যারা যারা ক্লাস 11-এ ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, সায়েন্স এবং আর্টস উভয়ের ক্ষেত্রেই। আর্টসের ক্ষেত্রে পরীক্ষা তেমন হবে না, আর্টস তারা সরাসরি মৌখিক পরীক্ষার মধ্যে দিয়ে তারা অ্যাডমিশন নিতে পারবে এবং আলাদা আলাদা ডেট রয়েছে, এ নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, তা নিয়ে দেখে নিতে পারেন। তো আল আমীন মিশনে যারা যারা ক্লাস 10-এ 11-এ পড়ছো, যারা 10-এ এবং 11-এ সায়েন্সে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তাদের admit card দেওয়া শুরু হয়েছে আজ থেকে। তো admit card কী করে ডাউনলোড করবে এবং অ্যাডমিট কার্ডে যে যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেই ইনস্ট্রাকশনগুলো কী করে ফলো করতে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো যারা যারা admit card download করা জানে না, কীভাবে ডাউনলোড করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কী করে ডাউনলোড করতে হবে এবং আরও যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তো যারা যারা পরীক্ষা দিতে গিয়েছো তারা দেখোনি, বাড়ি ফিরে এসে যদি দেখো তাহলে এভাবে ডাউনলোড করে নেবে। আর যে সমস্ত গার্জেন এটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে করে যারা যারা পরীক্ষা দিতে গেছে বা অবগত নেই তারা যেন admit card download দেওয়া শুরু হয়ে গেছে সেটা যেন জেনে যায় এবং অ্যাডমিটটি সংগ্রহ করে রাখে, কারণ অ্যাডমিট ছাড়া পরীক্ষা দিতে দেবে না। মানে অ্যাডমিটের সাথে একটি করে অরিজিনাল আধার কার্ড বা আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে এবং পরীক্ষার দিন কবে ধার্য করা হয়েছে সেখানে লেখা আছে 23শে ফেব্রুয়ারি তারিখ। কোথায় কোথায় সেন্টার পড়েছে ঠিকঠাক মিলেছে কিনা একটু দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি দেখে নিই admit card কী করে ডাউনলোড করবেন এবং এর পাশাপাশি আরও যে ইনস্ট্রাকশনগুলো মিশনের তরফ থেকে দেওয়া হয়েছে সেগুলোর আলোচনা করি। কোনো রকম অসুবিধা যদি থাকে বা জানার কিছু থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অনলাইন থেকে admit card download করতে হলে সর্বপ্রথমে আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আপনার মোবাইলে খুলবেন, মোবাইল খুলে আপনি অপেরা ব্রাউজার হতে পারে বা গুগল ক্রোম বা ডিরেক্টলি গুগলেও আপনি যেতে পারেন। সেখানে গিয়ে আপনি সেখানে যাবেন, গিয়ে ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। বেছে নেওয়ার পর এটা যখন খুলবে ঠিক এরকম জায়গাতে একটি অপশান থাকবে, সেই সার্চ অপশান থাকবে। সেই সার্চ অপশানে গিয়ে আপনি আল আমীন মিশন লিখবেন। আল আমীন মিশন লেখার পরে alaminmission.org এরকম একটা অপশান আসবে। ঠিক alaminmission.org এইখানে গিয়ে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে আল আমীন মিশনের যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেটা খুলে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট খোলার পরে ঠিক ধীরে ধীরে আপনি বাঁ দিকে স্ক্রোল করে যাবেন। বাঁ দিকে স্ক্রোল করলে আপনি দুটি অপশান পাবেন। একটি অপশান রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন সায়েন্স 11 আর্টস এবং আরেকটি থাকছে download admit card for the admission test 11 science. বলে রাখি, উপরের যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি তারা 16 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে এবং নিচের যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা যাবে। এর জন্য সরাসরি এখানে ক্লিক করে গেলাম। এখানে ক্লিক করা হয়ে গেলে এখানে একটি অপশন রয়েছে, একটা হচ্ছে এনরোলমেন্ট নাম্বার এবং আরেকটি হচ্ছে সাবমিট অপশন। তো আমাদেরকে সরাসরি এনরোলমেন্ট নাম্বার এখানে লিখতে হবে, 6 সংখ্যার এনরোলমেন্ট নাম্বার, এবং নিচে সাবমিট অপশানে ক্লিক করে যেতে হবে। আমরা সর্বপ্রথমে এনরোলমেন্ট নাম্বারটি এখানে এন্ট্রি করব।
সর্বপ্রথমে আমরা এনরোলমেন্ট নাম্বারটি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর নিচে যে সাবমিট অপশন রয়েছে, সেখানে আমি ক্লিক করে যাব। সাবমিট অপশন ক্লিক করা হয়ে গেলে এখানে ডিটেলস চলে আসলো। একদম ডিটেলসে পরিষ্কার দেখা যাচ্ছে যে এইখানে রয়েছে 11 সায়েন্স। ভালো করে মিলিয়ে নেবেন যে এটা 11 সায়েন্স হয়েছে কিনা বা আর্টস হয়েছে কিনা। রোল নাম্বার রয়েছে 42। ডেট অফ এক্সামিনেশন রয়েছে সানডে, অর্থাৎ 23 তারিখে ডেট অফ এক্সামিনেশন করা হয়েছে। ক্লোজিং টাইম রয়েছে 10টা 45, অর্থাৎ 10টা 45-এর পরে যদি কোনো ছেলে বা মেয়ে পরীক্ষা সেন্টারে আসে, সে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। He will not able to sit for the examination if he didn't come within 10:45 AM এর ভিতরে যদি না আসতে পারে। রিপোর্টিং টাইম হচ্ছে 10টা 30 থেকে 10টা 45-এর মধ্যে AM এবং পরীক্ষা শুরু হবে 11টা থেকে। Your examination will be started from 11 AM to 2টো যে 2 PM পর্যন্ত চলবে তোমাদের এক্সাম। মানে সকাল 11টায় পরীক্ষা শুরু হবে এবং দুপুর 2টো পর্যন্ত তোমাদের এক্সামিনেশন চলবে। টোটাল এক্সামিনেশন হবে 3 ঘন্টা সময়। এবং আরও এখানে রয়েছে ডিটেলস দেওয়া রয়েছে, তোমার ছবি আছে কিনা, admit card আছে কিনা, সব কিছু তুমি মিলিয়ে নেবে। এবং এই ছিল আজকের ভিডিও। এবং আরও রয়েছে প্রচুর ইনস্ট্রাকশন রয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলো কী কী ওয়ান বাই ওয়ান আমি আলোচনা করে দেবো, তোমরা সেটা দেখে নেবে। এবং যারা যারা admit card download করা জানে না, তাদেরকে একটু করে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, সেহেতু অনেকেই জানবে না, তা নিয়ে ব্যস্ত থাকবে। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, কারণ মাধ্যমিক পরীক্ষা যেদিন শেষ হবে ঠিক তার পরপরই 23 তারিখে কিন্তু পরীক্ষাটা হবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো রকম কোয়ারি যদি দেখে থাকে, তাহলে অবশ্যই আমাকে আলাদা করে প্রশ্ন করবেন, আমি সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের পর্যন্ত এই ভিডিও এ পর্যন্তই। আপনারা জুড়ে থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।